আরো এক রাজ্য অসমের দিকে। অসমের ধেমাজি বন্যা প্রতিরোধের যে কাজ চলছে তা পরিদর্শনে আজ গেলেন অসমের রাজ্যপাল। বাঁধ নির্মাণ নিয়ে পর্যালোচনা বৈঠক রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ পরিদর্শন তিনি করলেন। তবে পরিদর্শনের পর কি জানা যাচ্ছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, একদিকে যখন ধেমাজি বন্যা প্রতিরোধের কাজ চলছে, ঠিক অন্যদিকে এই কাজ পরিদর্শনে আজ রাজ্যপালও গেছেন, কি জানতে পারছো?
দেখো, অসমের রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজকে ধেমাজি পরিদর্শন করেন। সেখানকার বন্যা প্রতিরোধে সরকারি যে কাজকর্মগুলো চলছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের অর্থ সাহায্যে, সেগুলো তিনি পরিদর্শন করেন। পাশাপাশি তিনি জেলা কমিশনারের অফিসে ধেমাজিতে সেখানকার কনফারেন্স হলে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সাথে তিনি বৈঠক করেন। উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট কমিশনার রাহুল সুরেশ জাভিদ। তিনি পুরো কি কাজ হচ্ছে না হচ্ছে তার একটা পুরো প্রেজেন্টেশন তুলে ধরেন এবং তারপরে রাজ্যপাল খতিয়ে দেখেন পুরো বিষয়টি এবং কিভাবে এই বন্যা প্রতিরোধ ব্যবস্থা ফলে আগামী দিনে এখানকার সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব পড়বে এবং এখানকার স্থানীয় যে উপজাতি সম্প্রদায়ের মানুষজন আছে তাদের উপর কি প্রভাব পড়বে সেগুলো খতিয়ে দেখেন এবং প্রতি বছরে কি রকম কি উন্নতি হচ্ছে সেই বিষয়টি খতিয়ে দেখার পাশাপাশি সরকারি বিভিন্ন যে উন্নয়নমূলক প্রকল্প আছে সেগুলো নিয়ে পর্যালোচনা করেন। পাশাপাশি তিনি ধেমাজির যে জল সরবরাহ যে প্রকল্প আছে সেটার কাজকর্ম খতিয়ে দেখেন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলে তিনি বন্যা প্রতিরোধের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা বিস্তারিত বুঝে নেওয়ার চেষ্টা করেন। পাশাপাশি বিভিন্ন এজেন্সির আধিকারিকদের সাথে কথা বলেন। বিভিন্ন বন্যা প্রতিরোধের যে গবেষণা বা ডাটা কালেকশনের যে কাজ হয়েছে এবং স্থানীয় কর্তৃপক্ষের সাথে রাজ্য এবং জেলা কর্তৃপক্ষের যোগাযোগ কতটা মসৃণ হয়েছে সেই বিষয়গুলো খতিয়ে দেখেন। আগামী দিনে ধেমাজিতে বন্যা প্রতিরোধের জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সব রকম কাজ করবে বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। পাশাপাশি তিনি রাজভবনের তরফ থেকে যে সমস্ত জেলাতে যে বিভিন্ন প্রকল্প রয়েছে, যার মধ্যে গভর্নর আসাম অমৃত সরোবর প্রকল্প, সাতবগনা সংগত, GAPPY যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো তিনি খতিয়ে দেখেন এবং তার কি কি খতিয়ান রয়েছে, পরিস্থিতি কতটা কি উন্নত হয়েছে সেগুলো তিনি খতিয়ে দেখেন। পাশাপাশি আসামের অমৃত সরোবর এলাকাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত যাতে প্রতি রোববার শোনা যায় তার জন্য একটি স্ক্রিন লাগানোর ব্যবস্থা করতে বলেন, যাতে মানুষ সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত প্রোগ্রাম শুনতে পারেন, সেই বিষয়টি যাতে নিশ্চিত করা হয় সেই ব্যাপারেও জেলা প্রশাসনকে নির্দেশ দেয়। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজ তিনি আজ পরিদর্শন করেছেন, ভবন যে নির্মাণ হচ্ছে তা খতিয়ে দেখছেন, সবটা বিষয় মিলিয়ে কিন্তু আজ দেখা গেছে যে রাজ্যপালের সফরকে কেন্দ্র করে আধিকারিকদের সাথেও কিন্তু হয় বিস্তারিত আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।